আর আমার দুটো সন্তান আছে, আমি দিন কামাই করে দিন খাই, আমার পাশে কেউ নাই, বলতে পারতেছি না। আমার ভিতরে অনেক দুঃখ, অনেক কষ্ট।
আচ্ছা ভাই, আপনি শুনতে পারলাম যে আপনি অ্যাক্সিডেন্ট করছেন, দুইজন ছেলে মেয়ে আছে যেহেতু আপনার বাসায়,
হলো কি, আমি অ্যাক্সিডেন্ট করছি আজকে এক মাসের উপরে, ঠিক আছে। আমি গরিব ঘরে আমার জন্ম, আমার দুটো সন্তান আছে, আমি দিন কামাই করে দিন খাই, আমার পাশে কেউ নাই। এখন আমি কি করবো আমি চিন্তা পাচ্ছি না। ডাক্তার বলছে অপারেশন করা লাগবে, আমার সন্তানগুলোর তো ভবিষ্যৎ করতে হবে। আমার ওয়াইফ মারা গেছে, আমি আর বিয়েও করিনি তাদের মধ্যে দেখা। আমি কি করবো স্যার, আমি কিছু বুঝতে পারতেছি না। সবাই সন্তানটাকে চায় টাকা দেবে, কিন্তু কোনো বাপকে যাবে সন্তানকে বিয়ে দিতে? আমি আর বলতে পারতেছি না। আমার ভিতরে অনেক দুঃখ, অনেক কষ্ট। আমি কি করবো স্যার, কিছু বুঝতেছি না।
বর্তমানে চিকিৎসা খরচ বা কত টাকা লাগবে বলছে ডাক্তাররা, একটু বলুন।
আমি আগে অভিজ্ঞতার কাছে গেছিলাম, উনি বলছে প্লাস্টার করলে ভালো হবে, এক মাস রাখলে ভালো হবে। পরে বিশেষজ্ঞর কাছে গেছিলাম হাড় ভাঙ্গার, উনি এক্স রে দিয়ে বলে এটা হাড়ের টুকরা বাই করতে হবে, 50-60 হাজার টাকা লাগবে। তা আমার কাছে একটা পুরান গাড়ি আছে স্যার, 20-25 হাজার উপরে বলে না, বাকি টাকা কই পাবো এই চিন্তা করতেছি।
আপনার কোন জায়গায় আঘাতটা একটু পেয়েছেন, একটু কি দেখানো যাবে কি?
এখানে ভাঙছে, এখানে মনে করে হাড়ের টুকরাটা আছে, এখানে খুব তাপ, হাত দিয়ে বলানো যায় না, হাঁটতে পারি না।
এই ভাইটা অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলেছে, আসলে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। পাশে দেখতে পাচ্ছেন যে দুটি ছেলে মেয়ে রয়েছে, ছেলে মেয়ের মা মারা গেছে, ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে তাকিয়ে কিন্তু সে এখনো বিয়ে শাদী করে নাই। আসলে অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু আসলে তার যে সংসারে দুজন ছেলে মেয়ে রয়েছে, সংসারে হাল ধরতে গেলে কিন্তু অনেক প্রয়োজন, তা কিন্তু আসলে জোগাড় করার মতো তার কোনো ব্যবস্থা নেই। যে যেখান থেকে আসলে ভিডিওটি দেখছেন আপনারা অসহায় এই দরিদ্র মানুষের পাশে এগিয়ে আসুন।